বন্ধুরা, Green angel এ স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাঞ্জেল। আজ আপনাদেরকে দেখাবো গর্ভকালীন সময়ে যেসব রূপচর্চা থেকে অবশ্যই দূরে থাকতে হবে। মা হওয়ার মাধ্যমে একজন নারীর পূর্ণতা লাভ করেন। গর্ভকালীন সময়টা প্রতিটি নারীর জন্য গুরুত্বপূর্ণ। এই সময় একজন নারীকে থাকতে হয় বেশি সচেতন। গর্ভকালীন সময়ে পরিবারের সবাই নারীর স্বাস্থ্যের দিকে নজর রাখলেও ত্বকের দিকে অনেকেই খেয়াল রাখেন না, অথচ এই সময় ত্বকে কালো দাগ, ব্রণ, মেস্তা সহ নানা সমস্যা দেখা দেয়। তাই ত্বকের বাড়তি যত্ন নিতে হয় গর্ভকালীন সময়ে। কিন্তু এই সময় ইচ্ছামতো Beauty treatment গ্রহণ করা যাবে না। মনে রাখতে হবে এখন আর আপনি একা নন। কিছু কিছু Beauty treatment আপনার গর্ভের শিশুর ক্ষতির কারণ হতে পারে। এমন কিছু Beauty treatment যা গর্ভকালীন এড়িয়ে চলা ভালো, যেমন হেয়ার রিবন্ডিং। সুন্দর সিল্কি ঝলমলে চুল সব নারীর কাম্য, আর এই সিল্কি চুল পেতে নারীরা হেয়ার রিবন্ডিং করে থাকেন। কিন্তু গর্ভকালীন সময়ে হেয়ার রিবন্ডিং করাতে থেকে বিরত থাকুন। হেয়ার রিবন্ডিংয়ে সোডিয়াম হাইড্রোক্সাইড নামক এক ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়, যা পানির সাথে মিশে ত্বক জ্বালাপোড়া এবং অ্যালার্জি সৃষ্টি হতে পারে। এছাড়া রিবন্ডিং মাথার তালু থেকে শরীরের ভেতরে প্রবেশ করে, যা রক্তের সাথে মিশে আপনার সন্তানের ক্ষতি করতে পারে। ট্যাটু আঁকা। শরীরে ট্যাটু আঁকা অনেকের শখ থাকে। ট্যাটু এর কেমিক্যালের প্রভাব কম হলেও এর থেকে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে, যা থেকে হেপাটাইটিস বি এর মতো মারাত্মক রোগ হতে পারে। তাই গর্ভকালীন সময়ে ট্যাটু আঁকা থেকে বিরত থাকুন। ফেসিয়াল। সাধারণত ফেসিয়াল ত্বকের জন্য ক্ষতিকর নয়, বরং এটি ত্বক সুস্থ রাখতে সাহায্য করে। তবে স্পেশাল ফেসিয়াল অথবা তাপ ব্যবহার হয় এমন কোনো Beauty treatment করাতে থেকে বিরত থাকুন। অতিরিক্ত তাপের কারণে শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়, যা শিশুর ক্ষতির কারণ হতে পারে। হেয়ার কালার। হেয়ার কালারে ব্যবহৃত উপাদান আমাদের ত্বক শুষে নিতে পারে, যা সাধারণ মানুষের জন্য ক্ষতিকর নয়, কিন্তু গর্ভকালীন সময় অনেক বেশি সেন্সিটিভ থাকে ত্বক। তাই এই সময় এই সামান্য পরিমাণ রাসায়নিক পদার্থ ক্ষতির কারণ হতে পারে, যা শিশুর বৃদ্ধি বাধাগ্রস্ত করতে পারে। নাক কান ফোড়ানো। নাক বা কান ফোড়ানো সরাসরি ক্ষতি করে না, তবে অনেক সময় এই ফোড়ানো স্থানে ইনফেকশন দেখা দেয়, যা থেকে ঘা, খোস, পসরা দেখা দিতে পারে। এই ইনফেকশন থেকে অন্য কোনো অসুখ দেখা দিতে পারে। যে কোনো ধরনের উচ্চ রাসায়নিক পদার্থ ক্রিম ব্যবহার করা থেকে বিরত থাকুন। নতুন কোনো পণ্য ব্যবহার করার আগে ভালো করে লেবেল পড়ে নিন। একটু অসাবধান হলে এটি আপনার ত্বকের ক্ষতি করতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।